শুবি শোল মাছ ধরছি।
ও শোল ধরছি, শোল
শোল শোল ওই শোল ধরছি একটা।
ফাল মারবো। দর্শক বন্ধুরা, এই যে একটা ঘুঘু পাখির বাচ্চা, এটা বাড়ির পিছনে জঙ্গলে জুমন করে পাইছে, তো দইরা নিয়ে আইলো। তো এটা একটু ক্ষত আছে, এটা এই যে মুরগি আছে না, ঠুকরাইছে এটারে। তো মন্ত্রী সাহেবের কাছে এটা দিলাম। চাইছিলাম যে আমরা এটা টেক কেয়ার করবো, কিন্তু মন্ত্রী সাহেব কইতেছে, মন্ত্রী সাহেব পালবো।
মন্ত্রী সব মানতেছে না, মন্ত্রী সব বলে হাঁটবো,
মন্ত্রী সাহেবের নাকি ইচ্ছা খুব ডুহি, মানে আমাদের অঞ্চলে কি কয় রে, ডুহি কয়, ডুহির বাচ্চা ঘুঘু পাখি।
শিকারি বানাইবো। রুহি।
মূলত এগুলো তো ঘুঘু পাখি। ঘুঘু পাখির ডাক কত সুন্দর। তো মন্ত্রী সাহেব কি এটা ঠিকঠাক ভাবে টেক কেয়ার করতে পারবেন?
অবশ্যই।
আর পালছিলেন?
অবশ্যই
হ্যাঁ,
হ্যাঁ,
অবশ্যই।
এই যে খাঁচা নিয়ে আইছে আমার।
পালছিও, শিকারেও বানাইছি, শিকার করছিও।
হ্যাঁ, স্বীকার করছো?
ও
এইটা চলতো না কিন্তু ওনার।
এটা সাফ করার লাগবো। মন্ত্রী সব খালি ফাট মারে, সেদিন বইয়ের দিকে যে হাঁটতে মারছি অত দাম মাছ মারাছে।
মায়া মায়া, এটা সাফ করন লাগবো মাকড়সা।
এটা পরিষ্কার করতে হবে, ই ময়লা, বুঝছো?
আবো
আর দেখ, এটা সুস্থ হইলে একবারে মন্ত্রী সাহেবের কাছ থেকে আমরা নিয়ে নিলাম।
হ্যাঁ,
ও
আজ রাতটা যদি বাঁচে তাহলে সুস্থ হইব।
হ্যাঁ, বাঁচবো বাঁচবো, সমস্যা নেই।
বেদাটা তো বেশি
খাওয়াইও।
বন টন না হাবরি খাওয়াইও না।
বেদনার বড়ি খাওয়াই দিবা।
হ্যাঁ
এই ময়লাটি পরিষ্কার করে লোন লাগবো।
ময়লা বেশি উঠে পারে,
মন্ত্রী সাহেব, না হাবরি খাওয়াইন যে।
বেদনা হচ্ছে।
আচ্ছা দেখা যাক, মন্ত্রী সাহেবের কাছে দিয়ে দিলাম।
পালনের শখ
মন্ত্রী সাহেব, পাখির কিছু হইলে কিন্তু আপনার খবর আছে,
ডাইরেক্ট কেস করে দিয়াম।
ডাইরেক্ট অ্যাকশন হবে। এই যে সবাই কিন্তু প্রমাণ সহ রাখিয়েছি, জোর করে এনেছেন কি আপনি?
সবাই প্রত্যেক দিন যাই বইটা লেগে
বলে বলে।
বলে এলো বলে
আপনারা বল ডালবাম।
মন্ত্রী সাহেব কি পাখি ঠিকঠাক ভাবে ফালতে পারবো?
তুই একটা সাইকেল কিনা পাগলো।
আমার মনে হয় না
আগে ফালছে আর পাখি, এটা লেগে তো মানে বিষয়টা হলো মন্ত্রী সাহেবের খুব শখ জাগবে পাখির বাচ্চাটা দেখে কয় না এটা আমি ফালবাম, এই কারণে দিয়ে দিলাম।
ফালতারবো ফালতারবো।
নাহলে তো
যদি বাচ্চা তুলে দিলে একটা হচ্ছে আমার
বাচ্চা তুলবে উঠে এটা, নয়তো বা আমার নিয়ে যাইতে হইতো, এটা দেখশন করতে হইতো।
ডিম পড়লো।
এই মন্ত্রী সাহেব কি করে,
যদি ঠিক কথা না ফেলে তোমার দিন দিয়ে আসবাম।
না পারলে তো লিয়ে হলো।
হ্যাঁ,
পাখির বাচ্চারা খাওয়াইছো নাকি?
আরে না, বুটটা ভালো হলো, এমনি তো পেট ভরা বাইরে তো।
এই বাসাত মনে হয় আরো বাচ্চা আছে পড়ছে যে। ওই বেটা নৌকা লয়ে এদিক যায়, নৌকা ভাই তারস না গেছ জন আইবি কেমনে? দে জুড়ে বর দে, শিখছো আছে হ্যাঁ বর দে। হেন দাদা কচুরি বানার উপরে উঠলে যাইতাতি না, বর দে আরেকটা বর দে,
হ্যাঁ হ্যাঁ, ঠিক কি হয়েছে,
ওইটা যাইস না আবার বর দিয়া।
ঠিক কি হয়েছে?
আইটা গেলে না দোকানে জিনিস আনতে হচ্ছে বাট পাট
দেখি হাই
এটা দোকান কি দাও দোকান?
তোর টেনশন তুমি কইছো।
শোনা দেওয়া হচ্ছে না, দেখি দি
এই আর দোকান কি দাও?
দেওয়া না রে
সেই এটা আমার আর কনিকার,
এই আর দোকান কি দাও?
সবাই রে সবাই রে এনে চিপস চিপস।
এটা আমার আর কনিকার।
হ্যাঁ টুনু নে।
I গো দো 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 গাড়ি দো
এই তুই দিতা এটা সডি এই নাম হইলো কটকটি।
স্যার এটা নিচে করে, এটা নিচে করে।
এই না ধর,
ওই সময় এটা আমি বাসি দে কই পড়াই কেমন সেটা দিবে
আমি আর মুখটা বাদ করলাম না,
হ্যাঁ
দুই লাইনে মুখটা বাদ করলাম। আমি মনে খুব মেলা বড় হয়ে গেছে, মেলা দিয়ে আছে।
আর বাইনা যায় চানাচুর
আর তো গা ওই আর গেছে বলতে আমার এক্সট্রা দুইটা,
তোরা দোকান আছে নাকি?
সৃষ্টি দেখা তার দোকান থেকে চানাচুর আনতো।
আমার লাগে এক্সট্রা করে আনবাম।
হয়ে যায় একটা উঠছে।
আরে হেরা ভাই যান হাই নিতে এটা আমার লিটিয়ে দিতা।
কতগুলো দুদিন লাগবে তোর।
হ্যাঁ হ্যাঁ, এটা কি পাখি মন্ত্রী সাহেব?
হ্যাঁ
ও মন্ত্রী সাহেব, কি পাখি এটি?
হয় আবে তারো
বাউই পাখি,
বাবুই পাখি না তো, লেজ আছে দেখো না।
বাউই পাখি তো
দেখছে করে
কোনো বাসা অসুবিধা হয়ে যাচ্ছে। বাউই যেন বাসা করে শতাশতি একখানা করে।
তোমারে তোরে বুকা
এই এদিক দিয়ে যাইবে, দৌড় দিয়ে যায় লইবে, নৌকা লয়ে একটা নানা বানা শুরু করছস। 10টা টুপ খাই আছে বুঝছো শোল মাছের। পরে বড় বড় দুইটা সাতটা ইসলাম এটি খাইতে আসছে না, খালি সাতটা না বড় বড় খইলা ইসলাম দুইটা, এটি খালি খাইছে না আর ব্যক্তি খাই। ছোটো ছোটো সাতটা লাডি মাছ খাই আছে। আজকে কি টুপ দেওয়ান? হ্যাঁ 12টা টুপ তো মিলাইতে পারতাছি না,
সাতটা মিলা আমি কিতে দেম ওইব, আমি কিতে দেম বড় বড় লাডি লাগবো।
7টা দিলে হইব না। লাডি এই বসি লাগবো। ফুটি মাছ আছে দুইটা জেতা শোল দরকার, লাডি দিয়ে কি করবা?
শোল মাত্র টুপ পাইতে না, ব্যাং হইলে হইল জালি তাহলে ব্যাং ধরনের লাগবে তো কয়দিন।
আই হচ্ছে আমার এক্সট্রা দুইটা
কি আনছস?
সানাসুর,
কি জানা তোর মজা?
দুই টিকা সানাসুর। শিবন্দা দুইটা সানাসুর হলে ফার্স্ট হবো 10 টাকা, তো 10 টাকা দিবা আমাকে।
হ্যাঁ সাইডটা 10টি আছে।
আমরা পাঁচটা বেচি 10 টাকা। যা হাই উঠগা আনছো।
দুইটা
কয়টা আটটা আনছে না? আটটা না? নে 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 নে, একটা নিবে
আমি নেই।
1 2 3 4 5 6 7 8।
সবাই, একটা করে দে।
হ্যাঁ তুই কোন মাঝখান দিয়ে আমরা হুড়াই যাবে।
সৃষ্টির নামে কেস করে দিতে হইব।
বাড়ি যাবে সেটা কত করে?
দুই টাকার জিনিস বেছে কত?
5 টাকা।
আড়াইটিয়া।
দুইটা, হ্যাঁ, এক আড়াই টাকা করে বেছে, মানে দুইটা 5 টাকা বেছে।
আমার লাভ না থাকলে কি হইব?
আমরা তো তিনটা বেচছি পাঁচটিয়া।
তোরার সাথে কি আমার গো এটা তোরার বিষয় বুঝছে, তোরা বেচছো
তিনটা পাঁচটা হলে বেচলে লাভ হয়।
45 টাকা প্যাকেট, ওর কত টাকা লাভ থাকে?
লাভ না তো হোক, মন উদার করে বেচবি।
দেখ আমি গান
45 টাকা করে 50টা।
শোল মাছের বড়শিতে টুপ দেওয়ার জন্য চলে আসলাম ডুবাতে। তো ভাবছিলাম যে ছোট ছোট রাওয়া মাছ সংগ্রহ করব, কিন্তু করতে পারি নাই। তো সংগ্রহ করছি কি মাছ দেখেন, জীবিত জীবিত পুঁটি মাছ, আর কিছু দুই তিনটা চিকরা মাছ আছে, একটা লাটি মাছ আছে। তো দেখা যাক, টুপগুলা দেই। ওই যে ছোট্টু কাকুর দেখা পেয়ে গেছি। ছোট্টু কাকু সাজেশন দিয়ে আছে এইভাবে পারতে হইব। তো ঠিক আছে, পানির নিচে 4 আঙ্গুল নিচে আইবা নাকি? আইবা, ঠিক আছে, আমি দেইতে। তো চারিদিক অন্ধকার হয়ে গেছে টুপ দিতে দিতে। তো 11টা বড়শিতে টুপ দিছি আজকে, পুঁটি মাছ, চিকরা মাছ, সব মাছ মিলিয়ে। তো দেখা যাক আজকে কি হয়। তো এখন চলে যাই বাড়িতে। মন্ত্রী সাহেব আর আমি এখন বাজারে যাইতেছি চা খাওয়ার জন্য। মন্ত্রী সাহেব, আপনি দুধ চা খান না লাল চা খান?
আমি কফি খাই।
কফি? ওই রে বাপ রে, কফি কেন? কবে তে কফি খাও?
আজকে নতুন খাইতাম মনটা কইছি, পরে যখন খাইলাম।
ঠিক আছে, যাও কফি খায়।
Hello everyone, good morning. আজকে জুমন আর আমার ডাকতে পারে নাই, আমি জুমনের ডাককে ঘুম থেকে তুললাম মাত্র। বকু আয় বসছে ওই যে রে বকু। তো শোল মাছের বসি দেখে আসি আমরা। রাত্রে গেছি না আজকে, চল মানে গতকালকে রাত্রে আর বসি চেক করতে যাই না, সন্ধ্যার দিকে যে বসি দিছিলাম আর চেক করছি না। তো চলুন যাই। বকু আইবি নাকি? হ্যাঁ, টুপ নাই, ভালো টুপি দিতে পারি না, কি মাছ লাগবো। শোল মাছ তো লড়াচড়া আছেই, বসি লাগে না। এ জুমন লাগছে লাগছে, আয় হ্যাঁ। দর্শক বন্ধুরা শোল মাছ লাগছে দেখেন, শোল মাছের পোনা আর কি। কি হয়েছে ময়ূর সাদা হয়ে যায়। মানে দর্শক বন্ধুরা কাহিনী হয়েছে, গতকালকে কিন্তু ওই যে বসি দেখেছি যে সন্ধ্যার সময়, তারপরে ভিডিও এডিট করছি, যার কারণে আর আসি নাই আর কি দেখতে। তো মাছ লাগছিল, লাগিয়ে দেয় একেবারে ময়ূরা সাদা হয়ে গেছে। শোল মাছের পোনা, মানে এত বড় না শোল। ও হো, যাই হোক যাই হোক, শোল মাছ তো পাইলাম আমরা।
লাগে গেছে।
হ্যাঁ, এটা তো নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, একবার সাদা হয়ে গেছে দেখেন মাছটা।
তেলে আর ওই যে ছোট্ট কই যাবে।
সন্ধ্যার দিকে আইলে তো পাইলাম ওই যে মাছটারে। একবার কইছি যে আমি আই, পরে কইতেছি দূর মাছ লাগে না, একবার সকালে যায় আমি কইছো টুকু।
হুম, দেখো।
শোল মাছের ফোনা, বড় শোল নাই। এটার মধ্যে ছোটো একটা লাডি মাছ দিছিলাম।
এইটা টুপি দল।
হ্যাঁ, এইটা টুপ দিয়া বসিটি সুন্দর করে ফাতন লাগবো। ফুডি মাছ যেটি দিছি ব্যক্তি খেয়ে আছে। ছোট্ট কাকু ঘটনা ঘটাই আলছি, এই যে শোল মাছ সাদা আছে একবারে, শোলের ফোনা। আরে এটার মধ্যে লাডি মাছটা দিছিলাম। হ্যাঁ, তার মানে টুপটি এই শোল মাছের ফোনাটি খায়।
খালি যা একটু সাদা হইছে।
শোল মাছ তো সাদা হয়, পড়ছে না। আচ্ছা মাছটা ল দিই আরো আছে নাকি। তো ফাইনালি আমরা একটা শোল মাছ পেয়ে গেলাম। এটার কি টুপ আছে? টুপ নাই। যা দিক দাদা, পরে দিক দাদা। এটা আমাদের চিকরা মাছ দিছিলাম, এটা ময়রা ডালা লাগিয়ে গেছে চিকরা মাছ। হে হে,
ঠিক কোনো দম
চিকরা মাছ খাইতেছে না, ইয়ে না একটা। এটা আমাদের দিছিলাম খৈলা মাছ, খৈলা মাছ ময়রা দিছে।
লসে গিটা
লড়ছে উপরে মাছ রাঙ্গা হয়েছেন যে। তো এখন আমরা বাইরে তুলবো গা, বাইরের ভিতরে হয়তো বা এই মাছের টুপও পাইতে পারি, মানে এই বড়শির টুপও পাইতে পারি। হ্যাঁ, আর আজকের বাইরে নতুন জায়গা নিয়ে পাচ্ছি, মন্ত্রী খেত মাছ লাগতে পারে বাইরে।
কেন ইসা আছে তুমি শোল মাছ ধরছি,
শোল মাছ ধরছি, শোল মাছ, চারিদিকে খবর দে, শোল ধরছি শোল, ও শোল ধরছি শোল।
শোল শোল ওই শোল ধরছি একটা বাতান বড়। মন্ত্রী সাহেব গেল জিজ্ঞাসা,
কেউ কিছু কয় না, আমরা শোল ধরলাম, কেউ কিছু কয় না রে। ওই সুমি শোল ধরছি শোল, কেউ কোনো রিয়াকশন দেয় না। মন্ত্রী সাহেব শোল মাছ ধরছি, দেখে যাও আয়ো।
মন্ত্রী সাহেব কি কইলো?
আমরা কেউ দাম দিব না।
কেউ বিশ্বাস করতেছে না, যে বড় শোল ধরছি এটা দেখলে তো আরো বিশ্বাস করতো না। তুলা দিয়ে যদি ঘর তো যাইব গিয়া, যাই তো না। মন্ত্রী সাহেব আনতাছি বাইল দিয়ে এনো। মন্ত্রী সাহেব এখান থেকে কয় তুলা দে, মানে উপরে তুলতাম, হ্যাঁ দেখ খেলতো। শোল মাছটা লয়ে জুমন, যে বড় শোল সাহেব গা জুমন সাবধানে ধরিস। মন্ত্রী সাহেব চলে আসছে,
এ
ফাল মারবো।
এ
আর কি
করে রয়েছে দূর করে
কালকে সন্ধ্যার সময় আর গেছি না, সন্ধ্যার সময় ডাক দিন মনে হয়। সন্ধ্যার সময় আর কইছি তো কালকে সকালে যাই আমি। এটা লাড়ি মাছ টুপ দিছিলাম এই পানির চার আঙ্গুল তলে, এই মাছ লাগছে। এই লাড়ি আর রাওয়া জন লাগবো, এই তো শোলের হনা বা বড় শোলও লাগবো। আর ফুটি মাছের টুপ দিয়ে দিয়েছি নিচে গা, নষ্ট হয়ে গেছে শোল তো সাদা হয়ে গেছে।
না
হ্যাঁ
বর্তা খাইতে।
কি একবার
একবার আমি বসি ফেলছিলাম বুঝছো, এদিন কনিকার মাছটাও গেছিন গা মরা সরা আসি হালকা পাতলা জেতা, পরে এটাই মনে হয় কামড় দিয়ে ধরছে, আমি ছিপ দিছি পরে দিই মরা।
বড় মাছ উঠেছে তোর বসিত।
হ
কি খবর রে সুমি, হাতের কি অবস্থা রে?
ভালো
কেন
দেখ মরে দিয়েছি।
দেখবা শুনবো হইতেছস, ডলতাছস?
হ্যাঁ
আমরা তো মাছ ধরে বড়।
দেখি
তো এই মাছগুলো পাইছি বাইরে, বাইরের ভিতরে। এটা কি মাছ দেখছেন?
টাইগার
তারা ভাই দেখছস? এই দেখ শোল মাছ কত বড়।
কো
হ্যাঁ
আই দাহাতি
বসিতে ধরছি,
কত বড় শোলটা দেখছো?
শোল মাছ ধরেই ফেললাম।
তো ওয়াতান ওয়াতান দাও গা দত্তাসি দাও।
তো বাইরে তুললে এই মাছগুলো পাইছি।
ওই তো বাড্ডা ছিল।
এই যে হ্যাঁ, এই যে বকু, তোমার জন্য কতগুলো মাছ আনছি, উপরে উঠতে উঠতে খাও, উঠে উপরে। প্রথমেই খোলচা মাছ।
এক দু লিখে
হ্যাঁ यार, এই বক পাখি ডিগেছে কি রে? হ্যাঁ, এনে গিয়ে মাছ খায়। আর খাইতি না? পুঁটি মাছ আছে তো একটা, কই পুঁটি মাছটা? এটা খাও, এটা এটা না, এটা খেলাও নাও।
কাছে একলা একলা চলে গেছে,
হ্যাঁ বকু, এই যে একটা পুঁটি মাছ আছে নে। হ্যাঁ
দৌড় মেরে গেছে।
একটা খুলে মাছ খাইতো না।
পুঁটি মাছটা থাকলে স্যার
পুঁটি মাছ আছে নাকি আরো দেখ, নাই।
না।
লাঠি মাছের পোনা আছে একটা, লাঠি মাছের পোনা নে, খাবে না। এই যে একটা ছোট্ট পুঁটি মাছ,
হ্যাঁ, ছোট ছোট জিনিস দিলে ওই
এইটা দে।
এই যে তোমার দিকে গেল গা।
দেখে।